বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি তৈরি করব জাম ভর্তা। আর এখানে নিয়েছি আমি জাম, প্রায় এক কেজির মতো জাম নিয়েছি এখানে আমি। আর এগুলাকে আমি এখন ভর্তা বানাবো, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। খুবই মজার কিন্তু এই ধরনের জাম ভর্তা বানানো। জামগুলো এখন আমি ভালো পরিষ্কার পানি দিয়ে একটু ভিজিয়ে রেখে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু করে লবণ, খুব বেশি নয়, হাফ চামচের মতো লবণ দিয়ে আমি এখানে ভিজিয়ে রাখবো। এতে করে কিন্তু জামের গায়ে যে ময়লাটা থাকবে সেটা উঠে আসবে। লবণটা আমি ভালো করে চামচ দিয়ে মিক্সড করে দিচ্ছি। এখন একটু সময় এইভাবে আমি ভিজিয়ে রেখে দিব। পানিতে লবণটা দিলে কিন্তু জামটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তার জন্য এখানে আমি লবণ পানিতে কিছু সময় ভিজিয়ে রেখে দিয়েছি। এখন এগুলো আমি চামচ দিয়ে তুলে নিচ্ছি পানিটা ঝরানোর জন্য। জাম কিন্তু খুব সুস্বাদু একটা ফল, আমাদের দেশীয় ফল। এটা যদি ভর্তা করে খাওয়া হয় কিন্তু খুবই টেস্ট লাগে। আর এটা আমি কিভাবে ভর্তা করেছি সেটাই আপনাদের দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি সাদা সরিষা, দুটো কাঁচামরিচ নিয়েছি আর একটু লবণ নিয়েছি। এগুলো আমি এখন পাটায় মিক্সড করে নিব। মিক্সড করে নিলে একটু পেস্ট হয়ে যাবে, আর সেই পেস্টটাই কিন্তু আমি জামে ব্যবহার করব। জামটা একটু ঝেঁকে নিতে হবে ফাটানোর জন্য বা ভালো করে ভর্তা বানানোর জন্য। হাত নয়, এটাকে ঝেঁকে ঝেঁকে কিন্তু মিক্সড করতে হবে আর নরম করে নিতে হবে। তার জন্য এখানে আমি নিয়েছি হটপট, আর এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ, হাফ টেবিল চামচের মতো দিচ্ছি। আর এই যে লবণ, কাঁচামরিচ আর সরিষার পেস্ট যেটা করেছি সেটা এখানে দিয়ে দিচ্ছি। এটাও প্রায় এক টেবিল চামচের মতো পরিমাণ। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ টেবিল চামচ। এখন ঢাকনাটা লাগিয়ে ভালো করে এখন আমি ঝেঁকে নিব। যত বেশি ভালো করে এটাকে ঝেঁকে নেওয়া যাবে তাহলে কিন্তু জামটা ফেটে যাবে এবং ভালো করে মিক্সড হবে, খুব নরম হয়ে যাবে। খুব কষ্ট করে বেশ কিছু সময় কিন্তু এভাবে ঝাঁকতে থাকতে হবে, তাহলে কিন্তু জামটা ফেটে যাবে এবং সফট হয়ে যাবে। এখন দেখবো আসলে কতটা এটা ভেঙেছে। দেখুন কিছুটা আস্ত আছে আর প্রায় তিন ভাগের বেশিটাই কিন্তু মিক্সড হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। খুব জোরে জোরে ঝাঁকতে হবে। চামচ দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি অ্যাড করে দেবো এখন চিনি।
দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ চিনি এখানে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। চিনিটা দিচ্ছি এই কারণে জাম একটু টক আর একটু কষটা ভাব থাকে, চিনিটা দিলে কিন্তু সেই টক আর কষটা ভাবটা থাকবে না, তাহলে জামটা ভর্তাটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর লেবুর রসের সুন্দর একটা ফ্লেভার এটার সাথে মিক্সড হবে, তখন কিন্তু আরও বেশি খেতে ভালো লাগবে। আবারও কিছু সময় ভালো করে ঝেঁকে নিয়েছি। একটু খেয়ে দেখব যে সব কিছু ঠিক আছে কিনা। লবণ অথবা চিনি যদি কম হয় তাহলে আবার একটু মিক্সড করে নিব, তার জন্য আমি একটু খেয়ে দেখছি সব কিছুই ঠিক আছে। এখন এটা আমি পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে কিন্তু জাম ভর্তা করে খেলে খুবই টেস্ট লাগে। সবগুলাই আমি এখন প্লেটে নামিয়ে নিচ্ছি। ভীষণ মজার জাম ভর্তা। এখন জামের সিজন, একবার হলেও এইভাবে ট্রাই করতে পারেন। একটু কাঁচামরিচ স্লাইস করে কেটে নিয়েছি, এগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল ভাব লাগবে খেতে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তার জন্য ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ বেশি বেশি ফ্রেন্ড ফ্যামিলি সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। মহান আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আবার কথা হবে নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।